Hello everyone, good evening. তো এখন বাজে সন্ধে সাতটা। আজকে খুব সন্ধেবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আমরা তো বুধবার দিনকে চলে এসেছি বাড়ি, সেখানে আর কোনো সে ভিডিও আমি করতে পারিনি, করা হয় করা হয়ে ওঠেনি আর কি। তো বুধবারে বিকালেই বাড়ি চলে এসেছি। তো এখন রেডি হয়ে গেছি, আমি আর পাপাই একটু বেরোচ্ছি কিছু কেনাকাটা করতে, কারণ হচ্ছে সামনেই কুহুর হচ্ছে অন্নপ্রাশন, তো আর বেশি দিন নাই। আর এই তো জুলাই মাস পড়েই গেছে, আজকে তো জুলাই মাসের দু তারিখ, তো আর কিছুদিন পরেই ওর হচ্ছে অন্নপ্রাশন। তাই জন্য মেয়ের অন্নপ্রাশন বলে কথা, তো একটু সাজগু সাজুগুজু তো করতেই হবে, তার জন্য তো কিছু কেনাকাটা তো করতেই হবে, তাই তো। তাই জন্য এখন একটু বেরোচ্ছি, কিছু কেনাকাটা আছে, তাই জন্য কেনাকাটা করতে যাচ্ছি। এই তো সবে শুরু হলো কেনাকাটা, এখনও তো চললো। তা চলো যাই তাহলে। হ্যাঁ দেখো, তো ফাইনালি এইমাত্র বাড়ি আসলাম, সেইভাবে আর ভিডিও করা হয়নি। তো কেনাকাটা করে এইমাত্র বাড়ি আসলাম। মেয়ে তো কুহু রিঙ্কির কাছে ছিল, দিয়েও দেখি গিয়ে ওর কাছে ঘুমিয়ে পড়েছে, তো সেইভাবে আর কান্নাকাটি করেনি। তো আমি তো ভালোই হয়েছে, নাহলে কান্নাকাটি শুরু করলে তাহলে আমাদের কেনাকাটা তো হতোই না, তাড়াতাড়ি করে ফিরে আসতে হতো। যে এই যে এখান থেকে কিনে নিয়ে এসেছি, সেইভাবে আর কেনাকাটা মানে করতে পারিনি। ও তোমার পাপাই একটা এই যে পাঞ্জাবি নিল, এই পাঞ্জাবিটা নিল। ও ভেবেছিল মেয়ে মেয়ে যে ড্রেসটা পরবে তার সাথে ম্যাচিং করে পরবে, কিন্তু সে আর হয়নি, মানে কালার সেভাবে পছন্দ হচ্ছে না। তো এইটাই ফাইনালি পছন্দ হলো, তাই এটা নিল। আর আর মেয়ের জন্য কতগুলো মানে এমনি বাড়িতে পরার জন্য কতগুলো জামা কিনলাম মেয়ের জন্য। এই যে এই দেখো, এই যে একটা জামা, তারপর এই একটা জামা, তো তারপর এই একটা জামা, এই যে এই একটা, এই আর একটা, আর এই আর একটা জামা।
এই কটা জামা মেয়ের জন্য কিনলাম, আর বেশি কিছু কেনাকাটা করতে পারিনি, তাড়াতাড়ি চলে আসলাম, কারণ মেয়ের খাওয়ারও সময় হয়ে যাচ্ছে, ওই জন্য আর বেশি দেরি করলাম না। আবার এখন আর একটু এখনও সময় আছে, ওই জন্য ভাবলাম যে পরে আবার বেরোবো আর একদিন, তো ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম। তোমার কি ওই জামাগুলো পছন্দ হয়েছে? হ্যাঁ, তোমার জন্য যে জামাগুলো আজকে নিয়ে এসেছি আমি, তুমি বলে দাও সামনে আমার অন্নপ্রাশন, সবাইকে বলে দাও সামনে অন্নপ্রাশন, সামনে আমি ভাত খাবো, আর কিছুদিন পর ভাত খাবো আমি, সবাইকে বলে দাও তো, বলে দাও আমরা আমি আর কিছুদিন পর ভাত খাবো, তোমরা সবাই এসো আর আমাকে অনেক অনেক আশীর্বাদ করো, বলো। দেখো এই এই দেখো এই দেখো এই দেখো। Good morning everyone. হ্যাঁ, তো এখন বাজে বেলা সাড়ে এগারোটা। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। কালকে তো কুহু রাত রাত সরি ভোর সাড়ে চারটার সময় ঘুমিয়ে আছে। এটা কি বলবো বলো, আমাদের তো মনে হয় গুড নাইট আর হয় না, ডিরেক্ট গুড মর্নিং হয় আমাদের। মানে রাতে ঘুম আমাদের আমরা ভুলেই গিয়েছি আমি আর পাপাই। কি করবো এখন? আরে সারাদিন ধরে একটু একটু করে যদি ঘুমায় তাহলে কি আর রাত্রিবেলায় ঘুম আসে? রাতে আর ঘুম আসে না, খেলা করবে। আর যে একটু ঘুমের মানে ঘুম আসবে তখন গিয়ে কেঁদেই যাবে কেঁদেই যাবে। তাহলে ঘুম পেয়েছে তাহলে ঘুমা, তা করবে না, সেই ওকে ঘুম পাড়াতে হবে। তো এখনও ঘুমাচ্ছে, ও ঘুমিয়ে থাকতে থাকতে টুকটাক যা কাজ করা সেগুলো করে নিলাম। এখন তো সেইভাবে আমি আর করতেই পারি না, শাশুড়ি মায়েরও হেল্প করতে পারি না। তো যখন সুযোগ হয় মানে তখন একটু হেল্প করি। আর সকালবেলায় মা নিজেই করে নেয়, আর আমাদের বাড়িতে একটা দিদি আসে, ওই দিদি মার হেল্প করে দেয়। এখন সেইভাবে মাকে আমি হেল্পই করতে পারছি না। তো হ্যাঁ, করে আসলাম এখন, এখন এসে এখন পুজো দেবো ঠাকুরকে, এখনও পুজো দেওয়া হয়নি। তা আমি ওকে বলে আসলাম যে, পাপাইকে বলে আসলাম যদি ঘুম থেকে উঠে পড়ে তাহলে ওর ঠাম্মি আর হচ্ছে দাদার কাছে গিয়ে দিয়ে এসো, আমি পুজোটা সেরে নিই, নাহলে আর আর হবে না আমার। আর বাইরে দেখো ওয়েদারটা কি দারুণ লাগছে, ঝমঝম করে বৃষ্টি, ভোরবেলা থেকেই মনে হয় বৃষ্টি শুরু হয়েছে। দেখো কেমন বৃষ্টি পড়ছে, বিশাল বৃষ্টি। কালকেও যখন বেরোলাম তার আগেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এখন মানে ভালোও লাগছে বেশ বৃষ্টিটা, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। যা গরম পড়েছিল সেই গরম থেকে তো স্বস্তি পাওয়া গিয়েছে, বেশ ভালো লাগছে। তাই চলো আমি হচ্ছে পুজোটাও করে নিই, নাহলে কখন ঘুম থেকে উঠে পড়বে, তাই তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, নাহলে আর আমার আর কিচ্ছু করা হবে না।
এই জামা কাপড়গুলো সব মেলছি, পেছন ঘুরে দেখি ও চলে এসছে, ঘুম থেকে উঠে পড়েছে, বাবা কোলে করে নিয়ে চলে এসছে। তা আমি ওকে বললাম যে তুমি ধরো, নাহলে আমার আর হবে না। দিয়ে পাপাই ধরলো ওকে, দিয়ে আমি বললাম নিচে নিয়ে যাও ওকে, দিয়ে নিচে নিয়ে গেল। আমি ততক্ষণ সব পুজো টুজো সেরে নিলাম। এবার নিচে যাবো, দেখি কি করছে গিয়ে, চলো দেখি কী করছে। পুজো দিয়ে নিচে আসলাম, নিচে এসে দিয়ে যে এই দেখো আমার কোলে এসে আবার ঘুমিয়ে পড়েছে। দেখো তার চোখ থেকে ঘুম যাচ্ছেই না, এত ঘুম হবেই না কেন? সে ভোর চারটের সময় ঘুমালে কি আর ঘুম ভাঙে বলো? দেখো আবার হাসছে, ঘুমিয়ে ঘুমিয়ে আবার হাসছে। বলে নাকি এই মানে এই হাসলে নাকি বলে নাকি ঠাকুরের নাকি হাসায়, ঠাকুরের স্বপ্ন দেখায়, এই জন্য বাচ্চারা হাসে। দেখো আমার মিষ্টিটা, আমার মিষ্টি মুখোটা, উই বাবা উই বাবা রে। দেখি কতক্ষণে ঘুম থেকে ওঠেন। এই দেখো এতক্ষণে ঘুম থেকে উঠলো, দিয়ে খাওয়া দাওয়া হলো, দিয়ে পুরো ফ্রেশ করা হলো। এখন কটা বাজে? এখন সাড়ে তিনটে বাজে। আমার চিৎকার করছে দেখো কেমন। এ নাও এ নাও। এখন দুপুরে খাবার খেয়ে উপরে আসলাম, উপরে এসে দিয়ে ওকে পুরো ফ্রেশ করলাম। হ্যাঁ তো কিছুই হয়েছিল না, ঘুমাচ্ছিল। ও যেহেতু অত দেরিতে ঘুমিয়েছে ওই জন্য ওকে আর তুলিনি, ও মানে যতক্ষণ ইচ্ছা মানে ঘুমাক, উঠুক তারপরে করবো। কি বলো? দেখো কেমন দুষ্টু হয়েছে। নাও। হুম, পা দিয়ে ধরবা তুমি? হ্যাঁ, পা দিয়ে ধরার চেষ্টা। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে বিকাল ছটা। হ্যাঁ, এখন দেখো ছটা বাজে, এখন কি সুন্দর বিকাল, মানে আলো হয়ে আছে কি সুন্দর। আর শীতকালে পাঁচটা মানেই সন্ধে। এখন কি সুন্দর, কি সুন্দর আলো হয়ে আছে এখনো। আর মেয়ে ঘুমাচ্ছিল, মেয়ে আবার ঘুমিয়ে গিয়েছিল। মেয়ে ঘুমাচ্ছিল, মেয়ের পাশে শুয়ে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। কেন ওই সব ভোরবেলায় দিকে ঘুমানো, চারটার সময় সেইভাবে ঘুমও হয় না, ভালো লাগছিলো না শরীরটা, এত ঘুম পাচ্ছে, শুয়ে ওর পাশে শুয়েছি, ঘুমিয়ে গিয়েছি। তো এইমাত্র উঠলাম, দিয়ে মেয়েও উঠেছে, মেয়েকে মানে কুহুকে আর কি, হ্যাঁ নিচে ও বাবাকে দিয়ে আসলো, ও নিচে আছে। তা আমি উপরে আসলাম, উপরে এসে একটু বসলাম, ভালো লাগছে বেশ, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে। আমি একটু একটু উপরে আসলাম, উপরে এসে একটু বসবো, ওকে দিয়ে তারপর একবারে সন্ধে দিয়ে একবারে নিচে যাব। দেখো কেমন মেঘ করে আছে এখনো, কি মেঘ করে আছে এখনো।
মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। এই এখন আর বৃষ্টিটা নেই, যা বৃষ্টি পড়লো সারাদিন ধরে এখন আর সেই বৃষ্টিটা নেই, এখন একটু কমেছে। আর মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। এই দেখো আমাদের এখানে আবার ধান চাষ হয়েছে, এখানটায় ওই ওই দিকটা করে ধান চাষ হয়েছে, লাগে দেখতে। তাই খানিকক্ষণ একটু বসি, তারপরে সন্ধ্যা দিয়ে একবারে নিচে যাব। তারপরে দেখাচ্ছি কুহু কি করছে নিচে। এই দেখো এখন এই যে কুহু, এই যে কুহুর বন্যা এসেছে, এখন বন্যার সাথে এখন গল্প হচ্ছে, কি তাই তো? হ্যাঁ বল, বন্যার সাথে এখন গল্প হচ্ছে। ওই যে পা তুলে দিয়েছে। হ্যাঁ নাও পায়ের বুড়ো আঙুলটা নাও তো, মুখে নাও, পায়ের বুড়ো আঙুলটা, পায়ের বুড়ো আঙুলটা মুখে নাও।
মুখে না না
এই যে বন্যার সাথে এখন তো গল্প চলছে।
না, মুখে নাও, মুখে না সোনা, মুখে না, নাও না, নাও না, নাও না। আমরা যা খুশি তাই বলি, আমরা যা খুশি তাই বলি, তাই না? আমার সোনা আমাকে একটু আদর করবে, একটু আদর করে দাও, আমার কোলে এসে একটু আদর করো। হ্যাঁ একটু আদর করে দাও, একটু আদর করো, একটু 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 আদর।
ওই বাবারি,
ওরে বাবা,
এই যে এখন শুয়ে থাকবে না বুঝলে তো, এখন কোলে নিতে হবে ওকে।
এখন শোবে না, আসো শুনে কেন হতে পারবে না,
এই যে শোবে না বুঝলে তো, যে কোলে উঠবে এখন। ওই যে বন্যাকে দেখেছে এখন কোলে উঠবে, এই যে কোলে উঠবে।
শোনা না শোনা না না, আমার শোনা আদর, একটু আদর করো আমাকে, একটু আদর করো, আদর করো।
দেখো দেখো, একটু আদর করে দাও, হ্যাঁ একটু আদর করে দাও। উরি বাবা, দেখো দেখো আদর করছে, দেখো বন্যাকে ওটা আদর চলছে বন্যা।
ও বাবা,
উরি বাবা রে,
প্রতিদিন আসলে আদর করে কিন্তু।
ও ও বাবা, একটু আদর করো, আদর করো, একটু আদর করো, একটু আদর করো।
হ্যাঁ একটু আদর করে দাও।
হ্যাঁ
উজি বাবা রে, উরি বাবা,
আদরের সাথে খামু খামু হচ্ছে,
বাবা,
আদরও চলছে, আবার খাবো, আবার খামটিও করে দিল।
খামু হচ্ছে, হ্যাঁ খামু খামু হচ্ছে।
উরি বাবা রে, দেখো তোমরা কি করছে দেখো বন্যাকে। উরি বাবা, বন্যা তুমি আসোনি কেন কালকে? কালকে তুমি আসোনি কেন?
হ্যাঁ, ও ও এটাই বলতে চাইছে।
হ্যাঁ এটাই বলতে চাইছে, কালকে তুমি কেন আসোনি? হ্যাঁ তাই তো, মুখে হাত দেয় না মা, মুখে হাত দেয় না।
আমি আসিনি সোনা, আমি আসিনি, তুমি আমাকে আদর আদর করো, একটু আদর আদর করো।
উরি বাবা রে, উরি বাবা রে, উরি বাবা রে,
এ এত আদর, এত আদর, কত
আদর আদর এত আদর কোথায়
উরি বাবা রে,
আদর, কত আদর, কত আদর বন্যাকে।
মুখে হাত দেয় না মা, মুখে হাত দেয় না।
ও বন্যাকে,
উরি বাবা রে,
কত আদর বন্যাকে, দেখো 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 কত আদর, দিদিভাই কত আদর করছে।
উরি বাবারে, বাবা কি করছে বন্যাকে।
ও বাবা, ও
বন্যার উপর তুমি কি একটু রাগ অভিমান করেছো নাকি কালকে আসেনি বলে?
হ্যাঁ মনে হচ্ছে
হ্যাঁ
রাগ করেছো সোনা, রাগ করেছো, রাগ করেছো?
উরি বাবারে, উরি বাবারে, কি করছে ও, কি করছো তুমি?
বাবা রে।
দুষ্টু রে, আমার দুষ্টু। উরি উরি বাবারে, উরি বাবারে,
আচ্ছা, আদর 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 আদর।
উরি বাবা। দিদা বুঝতে পারছো দাঁত উঠলে কি করবে, সবাইকে কামড়িয়ে দেবে গো। উরি বাবা। তো তোমরা তো আজকে দেখতেই পেলে কুহু আজকে বন্যাকে কিভাবে আদর করছিল, মানে আদরও করছে সাথে আবার খামচাচ্ছেও, আবার আর এক ধার দিয়ে আবার চুলের মুঠি ধরেছে, মানে যা করছিল বাবা। মানে বন্যাকে দেখলেই ও ওরকমই করবে, মানে ওইভাবে বন্যাকে আদর করবে। এখন কটা বাজে? এগারোটা ছাপ্পান্ন বাজে, প্রায় বারোটায় বাজতে গেল। এই কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করে উপরে আসলাম। তো এখন তো আমাদের তো আর ঘুম হবে না সেই ভোর চারটে, তার আগে তো আমাদের কোনো ঘুম নেই। এখন তো এখন বিশাল খেলার মুডে আছে, বাবার কাছে এখন বিশাল খেলা করছে। খাওয়া দাওয়া করলো, যে খাওয়া দাওয়া করে এখন ফ্রেশ করিয়ে দিলাম, এখন ওর বাবার কাছে বসে বসে খেলা করছে এখন। তো তাহলে চলো আজকের ভিডিওটা আর বেশি লেন্দি করছি না, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকে আবার কুহুর সাথে একটা সুন্দর দিন এইভাবে কাটিয়ে ফেললাম। তো তাহলে চলো, তাহলে আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো ততক্ষণে গুড নাইট, টাটা। রাতে তো এ ঘুমাবে না ভোর সাড়ে চারটের আগে, তা কি ভাবলাম অনেকদিন হয়েছে সিনেমাও দেখি না, তো একটু সিনেমা দেখি, সন্তান সিনেমাটা দেখতে বেশ ভালোই লাগে। তা দেখো এও দেখছে কেমন সিনেমা, এই যে সিনেমা চলছে এখন, এখন বসে বসে এও দেখছে, মানে এসব দেখতে এক্সপার্ট একেবারে। আমাদের সাথে সাথে এও জয়েন। আগে খুব দেখতাম সিনেমা এইসব, মানে হয়েছে সিনেমা বেশ ভালো লাগে দেখতে। এখন এ এ হওয়ার পর এই প্রথম আবার দেখছি, অনেক দিন পর, বহুদিন পর দেখছি আবার। আর এও দেখছি দেখছে কি সুন্দর।